এই তো আমার মাংস কষানোর জন্য মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। তো মাংস দেওয়ার 2 মিনিট পরই আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপর ঝোলটা দিয়ে দিব। এই তো আমার মাংসটা কষানো প্রায় হয়ে আসছে। তো এখন এখানে আলু অ্যাড করে দেব। আলু দেওয়ার পরে একটু ভালোভাবে আরেকটু কষাবো। কষানোর পরে ঝোলটা দিয়ে দিব। এই তো আমার মুরগির মাংসর ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। মুরগির মাংসতে কে কে ধনিয়া পাতা দেন জানি না, আমি কিন্তু দিই, একটু ভালো লাগে, একটু স্মেল করে, দেখতে সুন্দর লাগে তাই। এই তো আমার মুরগির মাংসর পাতলা ঝোলটা কমপ্লিট। অফ ক্যামেরাতে করলা ভাজি করেছি, একদম পোড়া পোড়া ভাজা। আর এখানে ওই যে টমেটো দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে নিরামিষ। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার পেজ একটা ফলো আর একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।